যাবার সময় হলো, দাও বিদায়। হলো আকি দুয়ার খুলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। হলো আকি দুয়ার খুলো, দাও বিদায়। হলো আকি দুয়ার খুলো, দাও বিদায়। আমার যাবার সময়।
ওই এই কলঙ্কিনী, তোর মতো একটি কলঙ্কিনী আমার ঘরে থাকতে পারে না। তুই আমার এই ঘর থেকে দূর হয়ে যা কলঙ্কিনী।
দাও বিদায়। হলো আকি দুয়ার খুলো, দাও বিদায়। হলো আকি দুয়ার খুলো, দাও বিদায়। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে সেই ফুল ভোর বেলাতে। ফুটে যে ফুল আধার রাতে, ঝরে সেই ফুল ভোর বেলাতে। আমায় তারা ডাকে সাথে, দাও বিদায়।
দূর হয়ে যা কলঙ্কিনী।
কি দুয়ার।
দূর হয়ে যা কলঙ্কিনী, তোর মতো একটি কলঙ্কিনী আমার সংসার করতে পারে না। তোকে আমি ওই রাস্তা থেকে তুলে আনে এই বুকের মাঝখানে তোকে আমি জায়গা দিয়েছিলাম, সেই তুই আজ আমার সাথে তুই বিশ্বাসঘাতকতা করেছিস, করেছিস, তুই অনেক বিশ্বাসঘাতকতা করেছিস। দূর হয়ে যা কলঙ্কিনী।
অন্ধকারে এসেছিলেম থাকিতে আঁধার চলে গেলেম। অন্ধকারে এসেছিলেম থাকিতে আলো চলে গেলেম। অনেক ভালোবেসেছিলাম, হায় রে হায়।
হলো আকি দুয়ার খুলো দাও বিদায়, হলো আকি দুয়ার খুলো দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়।
যাক যাক, সবাই চলে যাক, আমি কারো কাছে কিচ্ছু চাইনি। আর এত বড় বিশ্বাস করে যাকে আমি আমার এই রাজপ্রাসাদে তাকে আমি ঠাঁই দিয়েছিলাম, সেই নাকি আমার সাথে করেছে বিশ্বাসঘাতকতা। না না, আমি যে এই মেনে নিতে পারছি না খোদা, আমি যে আর মেনে নিতে পারছি না। আমাকে এই রাজার রাজত্ব চালাতে হবে, এই রাজার রাজত্ব প্রজাদের খোঁজ খবর নিতে হবে আমাকে। আমাকে তো ভেঙে পড়লে চলবে না। যাক যাক, চলে যাক সবাই, তাকে আমি বাধা দেব না, বাধা দেব না, বাধা দেব না, বাধা দেব না।
ঠিক আছে।